হ্যালো গাইস, শুভ সকাল। ভ্লাদিভস্তক থেকে আমি এখন চলে আসলাম ভ্লাদিভস্তকে। আজ আমি প্রায় অলমোস্ট চোদ্দো দিন, চোদ্দো দিনের ভিতরে আজকেই এখানে প্রচুর শীত, কুয়াশা দেখতে পাচ্ছেন আপনারা কি পরিমাণে কুয়াশা। এখন বাজে আমার এখানে সকাল আটটা, বাংলাদেশ হয়তো বা রাত্র চারটা আর কি, চার ঘন্টা ডিফারেন্স। আমি আমার ডর্মে থেকে নামালাম, নামার পরে এখানে আসলাম। অনেক কুয়াশা দেখেন, আজকে অনেক কুয়াশা এবং শীত দুইটি আছে আর কি। কি সুন্দর দেখা যাচ্ছে যেন ওয়েদারটা। ডর্মের ভিতরে ঢুকবো এখন, আমার ডর্মে থেকে বেরোলাম। চারিদিকে নির্ঝুম কুয়াশা এগারে একটি সকাল। বাংলাদেশে থাকতে আপনার আটটা বাজে কখনো উঠি নাই, এখন আটটা বাজে উঠতে হয়। ক্লাস আছে, ক্লাস থেকে আবার কাজ, সব মিলে অনেক ব্যস্ত রুপোর্টিং জীবনযাপন। আকাশটা আজকে তেমন একটা ভালো না, কুয়াশা সারা রাত্র কুয়াশার পানি পড়ছে, ঘাস ভিজে আছে দেখেন। দেখেন কবুতর এখানে আদার খাচ্ছে সকালবেলা। আমাদের দেশে এগুলো জালালি কবুতর বলে, দেশি কবুতর আছে। এটা আমাদের এক নম্বর ডর্ম আজকে। এই ডর্মের পাশে হচ্ছে, ডরমিটরির পাশে হচ্ছে এখানে মেইন রোড, যেটা দা ভ্লাদিভস্তক যে এয়ারপোর্ট, এয়ারপোর্টের দিকে যায়। সামনে এই এই বিল্ডিংয়ের পিছনে আমাদের সমুদ্র আছে। এই হচ্ছে ডর্ম। ডর্ম মানে হচ্ছে আপনার রাশিয়ান ভাষায় বলে আর কি। যাই হোক, ডরমেটরি এটা এক নম্বর ডরমেটরি। ওই যে দুজন দাঁড়িয়ে আছে। আজকে শীত কেমন?
বহুত বহুত শীত। বাংলাদেশের হাই টেম্পারেচার পার করে
এই যে হচ্ছে দুজন বাংলাদেশি। কি মনে হয় আজকে ভ্লাদিভস্তকে আসার পরে আজকে প্রথম শীত?
প্রথমে এত শীত পড়ছে।
আপনার কেমন লাগে ভাইয়া?
বাতি আছে, বহুত শীত করতেছে।
এটা বাতিজা আমার, আসলে আমি ভাইয়া বলে লাগছি, সরি ফর মিস্টেক। শীত আজকে বেশি। এই যে ও দেখেন কুয়াশা পড়তেছে উপর দিয়ে, ওর মাথা ঘুরে গেছে কুয়াশায়, প্রচুর কুয়াশা। আর এই যে হাসান, হাসান শীত কেমন লাগে তোমার কাছে?
হিউজ হিউজ প্রচন্ড শীত আছে।
ওই দেখ এমন করে তো মুখে দা দুমা বাড়িতেছে, আবার কেউ বলে না বিড়ি খাইছে, কারণ হচ্ছে কি শীতে আজকে শীতের অবস্থা খারাপ।
বিড়ি খাওয়ার নেশা নেই।
এদিন কবুতর কিভাবে ডাকতেছে সকালবেলা।
আটটা বাজে এখন বাংলাদেশে, চারটা বাজে রাত্র, মানুষ ঘুমাইতেছে। আর আমরা এই যে একটা সুন্দরী আপু আসতেছে, দেখেন দেখেন আমি আপনাদের দেখাই, এই আসতেছে, ওরা সকালবেলা উঠছে, অসাধারণ সুন্দর। এখানে সবাই সুন্দর, শুধু আমরা বাঙালিরা কালো। আমাদের দেখলে মানুষ বলে ইন্ডিয়ান, হিন্দুস্তান বলে, এরকম বলে। দেখেন এ হচ্ছে জিমের স্পেসটা আর কি, এখানে মানুষ মানে স্টুডেন্টরা ইয়া করতে পারে। তো ভ্লাদিভোস্টক থেকে শীতের সকালটা আপনারা দেখালাম। সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।